আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ওসমান। মুসলমানের জাতির পিতাকে, আমাদের জাতির পিতাকে, আমরা কি মুসলমান? তাহলে আপনি কোরআন মানেন? যদি মানেন তাহলে আপনার জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। সূরা হাজ আয়াত নম্বর আটাত্তর। এই আয়াতের প্রমাণিত তিনি মুসলমান জাতির পিতা। এখন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম মানবেন না, অন্য কাউকে জাতির আব্বা বানাবেন, এটা আপনি কেমন মুসলমান তার পরিচয় দেবে। আপনি কোরআনে জাতির পিতা মানবেন নাকি আপনাদের বিড়ি খাওয়া, দাড়ি ও টুপি ছাড়া লোক জাতির আব্বা মানবেন, এটা আপনাদের ব্যাপার। এখন কেউ যদি দলের জন্য আমাকে বকাঝকা করেন তাহলে ভুল করেন, কারণ এটা আমি বলিনি, আল্লাহ বলছে। সাহস থাকলে তাকে কিছু করেন। আমি তো ভাই কপি করলাম, তারপর কারো চুলকানি থাকলে কোরআন খুলে দেখে চুলকানি দূর করতে পারেন। ভুল হলে ক্ষমা করবেন। আমার আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন। লাইক ও শেয়ার করে দিন প্রচারে সহায়তা করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।